আজকে আলোচনা করব নয় পয়েন্ট একের ত্রিকোণমিতি নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ গণিত। এখানে এগারো নং উদাহরণ। এই অঙ্কটা প্রায় দিয়ে থাকে। এবার এসএসসি যারা দিব এদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট দুই হাজার ছাব্বিশ সালের জন্য বিশেষ করে। এখানে দেওয়া আছে, আমরা একটু প্রশ্নটা পড়ে নিই। টেন প্লাস সাইন এ এবং tan A minus sine A equal to B হলে প্রমাণ করো যে A square minus B square equal to four root A B. তাহলে আমাদের কি করতে হবে? এগুলো করতে হলে প্রথমে দেওয়া আছে লিখতে হবে, যেগুলো মান দেওয়া আছে আমরা দেওয়া আছে দিয়ে লিখি। তাহলে কত নাইন পয়েন্ট ওয়ানের উদাহরণ উদাহরণ কত এগারো। এখানে দেওয়া আছে tan A plus sine A equal A, আবার দেওয়া আছে tan A minus sine A equal to B. তাহলে আমরা মানটা লিখলাম, এরপর প্রমাণ করো যে, তাহলে বাম পক্ষ আমাদের দেওয়া লেফট হ্যান্ড সাইড লিখতে হবে, L H S left hand side A square minus B square. এখন খেয়াল করেন আমরা কিভাবে করতেছি। এই এর মানটা কি আমাদের টেন প্লাস সাইন এ, তাহলে আমরা মানটা বসাইনি, tan A plus sine A bracket, এই যে স্কোয়ার আছে এতে আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম, মাইনাস আবার বির মানটা কি tan A minus sine A whole square. এখন আমরা কি করব, এখন আমাদের একটা সূত্র পড়ছে A plus B whole square minus A minus whole square, মানে ফোর এ বি সূত্র। আমি সূত্রটা দেখাই দিচ্ছি। Four A B equal to আমরা লিখতে পারি A plus B whole square minus A minus B whole square. তাই এখানে আমাদের এ প্লাস বি এই টেনেরও ধরবো এ আর সাইন এর ধরবো আমরা বি, তাহলে A plus B whole square minus A minus B whole square. তাহলে আমাদের সূত্রটা কি four A আমাদের এ লেখা যাবে না, এখানে এ কে আমাদের টেন এ, বি কে সাইন এ। এখন আমরা কি করব, একটা রুট ওভার দেব, এই ফোর এ লিখলাম, কি করব, টেন স্কোয়ার দেব, সাইন স্কোয়ার এ ফোর। এখন আমরা কি করব, এই টেন স্কোয়ার লিখলাম, সাইন স্কোয়ারে আমাদের একটা সূত্র লিখতে হবে। তাহলে সাইন স্কোয়ার সূত্র কি হয়, one minus cos square A equal to four. লিখলাম এই টেন স্কোয়ার, এখানে কি করতে হবে, এই মাইনাস সাইনটা আগে লিখে এই টেন দ্বারা অন গুণ করতে হবে টেন স্কোয়ার, তাহলে আমরা তো এই মাইনাস নিয়ে ইন্টু, তাহলে কি থাকবে cos square A equal to four eight tan square, আমাদের এ আছে, এটা এটা এ আছে, এ দিতে হবে যেহেতু আমাদের এখানে এ ছিল। তাহলে এখন আমাদের কি লেখন হবে, মাইনাস টেন স্কোয়ারের সূত্র sine square by cos square. তো এখানে কি লিখলাম আমরা, sine square A cos square, cos square A into cos square A. তাহলে এই কস স্কোয়ার এই কস স্কোয়ার কাটা দেয়, তাহলে আমাদের কি থাকে four tan square A minus sine square A. তাহলে এখন আমরা কি করতে পারি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা লিখবো, একটু খেয়াল করেন আপনারা। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি দাঁড়ায়, তাহলে আমাদের এই এই রুটটাই দিলাম, তাহলে tan A plus sine A plus B into A minus B, তাহলে এ কে আমাদের tan A minus sine A four, টেন এ প্লাস সাইনের মান কি দেখেন, টেন এ প্লাস সাইনের মান এ আর টেন এ মাইনাস সাইনের মান বি। তা টেন এ প্লাস সাইনের মান এ, আমরা এই এ লিখে দিলাম, আর এটার মান কি বি। তাহলে অতএব আমাদের কি হলো এখন four root A B right hand side. তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড ছিল কি, এই যে আবার অঙ্কটা আমি দেখাই দিচ্ছি। লেফট হ্যান্ড সাইডে ছিল আমাদের square minus B square equal to four A B দেখাইতে বলছে, তাহলে আমরা ফোর এ বি দেখিয়ে দিলাম। কিন্তু এখানে আমাদের উদাহরণে যেভাবে করা আছে আমি একটু এখানে আর একটু সহজ করে করাইছি, খেয়াল করেন আপনারা। এখানে টেন স্কোয়ার লেয়ারে ডাইরেক্ট সাইন স্কোয়ার লিখে দিয়েছে এইটা, কিন্তু এখানে কি করতে হবে, এই টেন স্কোয়ার লিখে এবং টেন স্কোয়ারের সূত্র sine square by cos square. তো কস স্কোয়ার কস স্কোয়ার কাটা দেওয়ার পরে আমাদের থাকবে সাইন স্কোয়ার। কিন্তু এটা এই উদাহরণটাই কিন্তু এখানে দেখায় নাই, কিন্তু অঙ্কটা এভাবে করলে ভালো হবে। আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ইউটিউব থেকে আমাদের আইডি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.